আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ বুধবার ১২ই নভেম্বর ২০২৫ পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন, ওমান সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা বাড়িতে প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৯০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৩৪ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৯ টাকা ৩০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৩০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৯০ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৭০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৯০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৫০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৯০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৭০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬০ টাকা ১২ পয়সা থেকে ১৬১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬০ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ১৬০ টাকা ১০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৫০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৪ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ২০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৯ টাকা ৭৪ পয়সা থেকে ৮০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭৯ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ৭০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৬৮ টাকা ২৯ পয়সা থেকে ৬৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭৮ টাকা ৩০ পয়সা, ক্যাশ পাবেন ৬৮ টাকা ৩০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ১৮ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯০ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ২০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৭০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৭০ পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 317 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 86 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 80 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 80 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 56 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 399 টাকা 52 পয়সা থেকে 400 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 399 টাকা 50 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 148 টাকা 61 পয়সা থেকে 149 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 148 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 148 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 12 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 10 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.792 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন 790 পয়সা, ক্যাশ পাবেন 790 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.829 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 90 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 70 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 70 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা, বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।